যে সকল পরিবারে বা যে সকল ফ্যামিলিতে ছোটো বাচ্চা বা সোনামণি রয়েছে তারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, কারণ আপনার ছোটো সোনামণির যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আপনার সোনামণির সর্দি হতে পারে, কাশি হতে পারে, নাক জাম হয়ে যেতে পারে, নাক দিয়ে পানি পড়তে পারে। কখন কিভাবে হবে আপনারা বুঝতেও পারবেন না, বলতেও পারবেন না। কেননা ছোটো সোনামণির গায়ে জ্বর হতে, সর্দি হতে, নাক জাম হতে সময় লাগে না, যে কোনো সময় হতে পারে। সেই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন, বাসায় নিয়ে রাখবেন নরসল ড্রপ অথবা এনসল ড্রপ অথবা Rynex drop অথবা এন্টাজল ড্রপ। যদি আপনার সোনামণির এরকম সমস্যা দেখা দেয়, যেমন নাক জাম হয়ে গেছে, তাহলে আপনি norsol drop ব্যবহার করবেন। যদি নাক দিয়ে পানি পড়তেছে তাও ব্যবহার করবেন। আবার একটু সর্দি সর্দি ভাব দেখা যাচ্ছে, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, তাও norsol drop বা এনসল ড্রপ ব্যবহার করবেন। এই নরসল বা এনসল ড্রপ ব্যবহার করার ফলে আপনার ছোটো সোনামণি নিঃশ্বাস নিতে পারবে, নাক জাম হলে ফ্রি হয়ে যাবে, তারপরে নাক দিয়ে পানি পড়লে তাও বন্ধ হয়ে যাবে। এটা হলো ছোটো সোনামণিদের খুবই গুরুত্বপূর্ণ একটি drop, N-Sol drop, Norsol drop. এই ড্রপ বাসায় সব সময় রাখবেন। কখন কিভাবে আপনার সোনামণির সর্দি হয়, কখন কিভাবে আপনার সোনামণি গায়ে জ্বর হয় আপনারা বুঝতেও বলতে পারবেন না। সেই জন্য আপনারা সতর্ক থাকবেন। যেহেতু ছোটো সোনামণি মুখ দিয়ে বলতে পারে না আমার গায়ে জ্বর, সর্দি, আমার কাশি, আমার নাক জাম, আমার নিঃশ্বাস নিতে সমস্যা, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন আপনার ছোট ছোট সোনামণির জন্য। এটা norsol drop হলো একটা তিরিশ টাকা, তারপরে এনসল হলো পঁচিশ টাকা। এই সকল ড্রপ হলো ভাইরাল এবং গুরুত্বপূর্ণ জনপ্রিয় ড্রপ। আরও কতগুলি ওষুধ আছে ছোটো সোনামণির, এগুলি বাসায় রাখার চেষ্টা করবেন, যেমন নাপা, যেমন অ্যামব্রক্স ড্রপ অথবা অথবা সিরাপ, এরকম গুরুত্বপূর্ণ যে সকল সিরাপ বা ড্রপ রয়েছে তাহলে অবশ্যই আপনারা বাসায় রাখবেন। আপনার ছোটো সোনামণি এরকম গায়ে জ্বর দেখা দিলে, সর্দি ভাব দেখা দিলে এরকম এরকম ড্রপ বা সিরাপ আপনারা ব্যবহার করে নেবেন।